उेशा <laughs> <visa, visa>, <laughs>

কি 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 করি চল যা যা আছে আদি হে দাদা রে ভাই একটু पहिला দেন নমস্কার দিদি অতিরিক্ত কি করতেছে আমি আ ہاں আপনি হ্যাঁ পাঁচ মিনিটের আ হ্যাঁ हां গুলো ভিতরে কথা বলো ভিতরে কথা বলো এই নাও দেশ আবার একটা একটা গান করবে তুমি স্বীকার যে জামা হচ্ছে তুমি তাইলে কি সম্ভব কি সম্ভব হবে কাজের <laughs> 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 विजान भाई अपना लड़ाई का सही सही शुरू कर दे एक तो भाई हमारा एडवर्टाइजिंग भैया एक तो उई उई पास देख लाइक दे ना। नहीं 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 ना। ना। नहीं नहीं ना। नहीं এই যে বাবা